সারা সকাল থেকে মাথা গরম। রান্নাও আজকে সেরকম করতেই পারিনি, যা। Hello friends, welcome back to my channel daily life with moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন, আর আমিও ভালো আছি। আর ওষুধ এখনও চলেনি, চলবে কেন হচ্ছে খাওয়া টিফিন। এখন চাউমিন হচ্ছে, আজকে চাউমিন করলাম এই তো কিছুক্ষণ। আর ভগবান, উফ, হয়েছে, আরও গাড়ি যাবে। এই এই কিছুক্ষণ আগেই আসলো কোচিং থেকে, এসে খাচ্ছে। কি হয়েছে চাউমিন? আর আমার কপাল, যতই ভিডিও করি যাই করি জানেন, চারিপাশ দিয়ে তখন আওয়াজ শুরু হয়ে যায়। তা চলুন টিফিনটা করিনি, টিফিন করে ওরও ওষুধ আছে, আমারও ওষুধ আছে, খেতে হবে। চলুন, কেন বেজে গেছে এখন এগারোটা। এদিক চলে আসলাম ফ্রেন্ড জামা কাপড়গুলো গোছাতে। আর জামা কাপড় তো আর বলবেন না, ঢালের পর ঢাল থাকে, কেন রোজকার রোজ গোছানো হয় সেরকম কম বেশি কোনো সময় করতেও ইচ্ছা করে না, একদিন দুদিন থাকে তারপরেই আমি গোছাই। তা যাই হোক, আজকে তো গুছিয়ে নিচ্ছি, কারণ চাদর টাদর সব কিছুই ছিল। তাই এদিকে চলে এসেছি বাসন মাজতে। তা আপনারা অবাক হবেন না আমি কেন বাসন মাজছি, আর বলবেন না এই বাসন মাজতে মাজতে আমার যে মাথা যে কত গরম হয়ে আছে না, আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। কিন্তু কি করব, বাসন মাজতে হবে, ওইদিকে অনেক বাসন হয়ে আছে। তা বাসনগুলো তো এক এক করে মেজে নিতে হবে বলুন, কেন একবারে সব বাসন মাজতে পারবো না, কেন আমার একটুখানি অসুবিধা হয়, এই জন্য আমি হাফ হাফ করেই মাজছি বাসনগুলো। তা মেজে তো নিতেই হবে, কিছু করার নেই, কারণ রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই লেগে থাকে, তাই না? তা চলুন বাসনগুলো মেজে থাকি। মাথাটা এত গরম হয়ে আছে না, সকাল থেকে রয়ে আছে, এখনো পর্যন্ত রান্না বান্না কিচ্ছু হয়নি, ভালো লাগছে না। আর কেন সেটা আবার দেখাচ্ছি, দেখুন, দেখছেন বাসন, এঁটো বাসন পড়ে আছে। আর এই এই কিছু বাসন মাজলাম, দেখলেন তো, এখনো মাজছি। এই বাসন আমি কতক্ষণ অপেক্ষায় অপেক্ষায় রয়ে রেখে দিয়েছি যে আসবে আসবে। আমার কাজের বউ আসে হচ্ছে সকালে একদম সাড়ে সাতটায়। অপেক্ষা অপেক্ষা করে করে এখন বাজে হচ্ছে দুটো। একটু বাদে আপনার দাদা আসবে, ঢুকবে। রান্নাও আজকে সেরকম করতেই পারিনি, যা আলু সিদ্ধ ভাত ডাল করে রেখে দিয়েছি। চলুন কিছুটা তো ওই কটা বেজে নিই, ভেতর বেসিনে আরও কয়েকটা আছে বাসন, তারপরে এইগুলো ভিজিয়ে রাখবো, এগুলো পরে মাজবো, এখন না।
ভিডিও টিডিও পোস্ট করে এই বোধহয় আপনাদের সামনে আসা। তো দেখছেন তো সকাল থেকে আমার চলছে এটা কি, আর মাথা আমায় আগেই আপনাদের বললাম, আমি মাথা আমার এত গরম এত গরম, তাও তো সকাল থেকে চুপচাপ শুধু দেখে যাচ্ছিলাম, দেখি কতক্ষণ কতক্ষণ কি করে কি করে। এখনকার কাজের বউগুলোদের প্রচণ্ড নখরা, এত নখরা না মানে বলার মতন না, মানে এটা চাই, এটা হবে না, এটা দাও, এতটা দাও, এত কম দিচ্ছি দিলে হবে না, মানে কি বলবো। আজকে দেখি ও আসে হচ্ছে সাড়ে সাতটায়, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, দশটা, তার মধ্যে তো তার আগে তো ফোন করেইছি আমি, তিনবার ফোন করেছি তোলেনি। এবার আমি তো কাজ করতে করতে না বেলা থেকে একটুখানি ফোনটা সাইলেন্টও ছিল আর একটু শুয়ে পড়েছিলাম। আপনার সাথে ভিডিও শ্যুট করতে করতে এ করতে ওইটা এত ক্লান্ত লেগে গেছে না, শুয়ে পড়েছিলাম ঘন্টাখানি। ও ফোন করেছিল আমাকে অনেকবার, তাও ছ পাঁচ ছবার ফোন করেছিল, তাও যাই হোক আমি তুলতে পারিনি তখন। তা আমি যখন উঠলাম, উঠে আবার আমি করছি ফোন, তখন ও আবার তুলতে পারছে না। তা এই চলছে, তোলাতুলি হচ্ছে না। তারপর লাস্টে যাই হোক উঠলাম, উঠে সমস্ত যা যা কাজকর্মগুলো করলাম দেখলেন, করে রান্নাবান্না করে খেয়ে নিয়ে, রান্নাবান্না করা যখন বসিয়েছিলাম ওই মুহূর্তে ওকে আমি ফোন করেছিলাম। ফোন করলাম, তখন বলছে বৌদি ও অনেক দূর হয়ে আমার সমস্যা হয়ে যাচ্ছে, সময়ের সময় সমস্যা হয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না, আমার বাচ্চা ছোটো হয়ে গেল। তো তোমার যখন এতই অসুবিধে ছিল তাহলে তুমি প্রথমেই বলতে পারতে। কতজনদের ফোন করলাম, এই ওকে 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 ওকে, কেউ বলছে না কাজ বেশি বেশি। দেখা যাক, অনেকজনদেরই ফোন করেছি, কেউ তোলেনি ফোন, কেউ তুলেছে, এবার কে কী করবে না করবে কে জানে। আর সবচেয়ে বড় কথা কী বলুন তো, আমার শুধু বাসন মাজা, ঘরটা আমরা মুছিনি, আমি দীপক দুজন মিলে আমরা ঘরটা করে নিই, কিন্তু বাসন মাজাটা আমার কেন সমস্যা, আমার হাতে সমস্যা আছে, আমার হাতে হচ্ছে একটু আমার নার্ভের সমস্যা, আমার এর জন্যই বাসন মাজার লোক রাখা, আর কোনো ব্যাপার না। তো চিন্তা হয়ে গেল, ভিডিও করতে ইচ্ছে করছে না, তো আজকে আমি এখানেই রেখে দিই ফ্রেন্ডস, খুব ক্লান্ত হয়ে গেছি শরীর, কি বলবো, আমার হাসিও এই বোধহয় আপনাদের সামনে এই হাসলাম, মানে আজ সারা সকাল থেকে মাথা গরম, তারপর যখন শুনলাম এই ব্যাপার আর ওই গরম। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিই। দেখলেন আজকে এই আমার সাথে যে আমার তাণ্ডবের যে ধামাকা হলো, কি আর বলবো। তা আপনাদের সাথে কি এরকম হয় অবস্থা বলুন, আপনাদের সাথে কি এরকম হয় আপনাদের ঘরে? আমাকে বলবেন কমেন্টে হয় কি না। তো ফ্রেন্ডস আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তা আপনাদের আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবেন। সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর আপনারা সবাই ভালোও থাকুন। তো সবাইকে বাই বাই।